khoira mach যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কীরকম। এগুলো হচ্ছে দেশি khoira, তার জন্য কিন্তু সাইজটা খুব একটা বড় নয়। দুপুরে গরম ভাতের সাথে সরষে khoira একদম ফাটাফাটি।
আজ আমি নিয়ে এসেছি khoira mach। আজকে এই khoira mach দিয়ে রান্না করব সরষে khoira। খেতে কিন্তু দারুণ লাগে এই khoira mach। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি এই khoira মাছগুলো কেটে নেব।
khoira mach যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কীরকম। এগুলো হচ্ছে দেশি khoira, তার জন্য কিন্তু সাইজটা খুব একটা বড় নয়, তবে কিন্তু এর থেকে অনেকটাই বড় হয়।
এবার এই মাছগুলোকে কেটে পরিষ্কার করে নেব। আর এর আঁশ কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম।
বটিতে খুব হালকা করে ঘষলেই আঁশগুলো উঠে আসবে, আর আঁশগুলো খুব সূক্ষ্ম। এবার এই মুখের কাছটা কেটে নেব।
এইভাবে বাকি মাছগুলো কেটে নেব। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এবার আমি মশলাটা বেটে নেব।
সর্ষে নিয়েছি দুই চামচ মতো, আর এরই সাথে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এখন এই khoira মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দেবো। এবার ভালো করে মাছগুলো মেখে নেব।
কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে ভেজে নেব।
মাছগুলো একটা দিক ভাজা হয়ে এসেছে, এবার উল্টে দিয়ে অন্য দিকটা ভেজে নেব। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে খয়রাটা বানিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব।
এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা দেবো। ফোড়নটা ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা।
এবার এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নেব, তবে তার আগে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো।
সর্ষের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
সর্ষের থেকে তেল ছাড়া পর্যন্ত এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে, আর কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু সর্ষে আবার তেতো হয়ে যায়। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। এবার খুব ভালো করে ফুটতে দেবো।
khoira mach রান্না করতে কিন্তু খুব বেশি তেল মশলা একেবারেই লাগে না, অথচ গরম গরম ভাতে এই সরষে খয়রা খেতে দারুণ লাগে।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার এই খয়রা মাছগুলো দিয়ে দেবো। এবার ঝোলের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
khoira mach আমি আজ এভাবে রান্না করলাম, আপনারা কে কিভাবে রান্না করেন জানাবেন কিন্তু। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর রসাটাও কিন্তু গা মাখা হয়ে গেছে। খুব বেশি ঝোল ঝোল বা খুব বেশি টাইট করিনি। এবার এটাকে নামিয়ে নেব।
এখন একটু ঝোল ঝোল মনে হলেও কিন্তু থাকলেই কিন্তু একটু টান টান হয়ে যাবে।
আজ বানালাম সরষে খয়রা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।